Hey guys, welcome back to my channel and in another vlog. আর জানি অনেকদিন পরে ব্লগে আসছি, আর সত্যি সেরকমভাবে ভিডিও বানানো হয় না, বা একটা ট্রিপে যাচ্ছি আর ভিডিও বানাবো না সেটা কি হয়? তার জন্য ভাবলাম যে আজকে ভিডিওটা করা যাক। আর আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে kolkata আজকে। হঠাৎ করে এক সপ্তাহ আগে থেকে প্ল্যান হচ্ছে, আর এক সপ্তাহ বলবো না, দেড় সপ্তাহ আগে থেকে। আগের শনিবার যাওয়ার কথা ছিল, বাট আগের শনিবার খুব ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, তার জন্য আমরা যাইনি। আর আজকে আমরা ফাইনালি যাচ্ছি। আর এখন বাইরে বেরোলে, এখন কি আগেও আমার বাইরে বেরোলে ভিডিও করতে করতে কথা বলতে ভালো লাগতো না, তাই এমনিই ভিডিও করি আর কি, পরে ভয়েস ওভার করবো বলে। আর আমরা লক্ষ্মীকান্তপুর থেকে ভীষণ ভিড় ট্রেন থেকে বেরিয়ে এসে বালিগঞ্জ থেকে আমরা বিবিডি বাগ লোকাল ধরেছি আর কি। আর সত্যি এই ট্রেনটায় উঠে এত স্বস্তি পেয়েছিলাম যে এত খালি ট্রেন হতে পারে আমাদের ইন্ডিয়াতে, মানে ভাবতে পারিনি আর কি। আর আমরা এখন যাচ্ছি prinsep Ghat. দিশা শিল্পীর ডিম্যান্ড ছিল আর কি, মানে ওরা prinsep Ghat যাবে আর কি, যেহেতু যায়নি আর আমিও সেরকমভাবে যাইনি আর কি, তার জন্য আমি ভাবলাম যে prinsep Ghat থেকে ঘুরে তারপর আমরা Victoria ওদিকে যাব। তার জন্য এখানে এখন মানে প্রথম যাচ্ছি prinsep Ghat. আর চলে এসেছি, আর চলে যেতে যেতে হঠাৎ নদীটা আসলো, তার জন্য ভাবলাম নদীর এখানে একটু ভিডিও বানিয়ে দিই। আর ট্রেন থেকে নদীর ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল, তার জন্য ভাবলাম ভিডিওটা বানাই। আর দেখতেই পাচ্ছ পিছনে বিদ্যাসাগর সেতু দেখা যাচ্ছে। আর অনেকে এখানে ফটোশ্যুট করতে আসে জানি, দেখেছিলাম বাট কোনোদিন আসা হয়নি, আজকে মানে এসে সার্থক হয়ে গেল। আর বাকিরা তো ভীষণ এক্সাইটেড ছিল prinsep Ghat স্টেশনটা কখন আসবে বলে, তার জন্য ভীষণ চেল্লাপেল্লি শুরু করে দিয়েছিল। হঠাৎ দেখলাম এই স্টেশনটা এলো, আর স্টেশনটা দেখতে বেশ ভালো লাগছিলো, কি সুন্দর মানে চারদিকে গাছপালা দিয়ে ঘেরা, আর বেশ নীরব লাগছিলো এখানটা, শান্ত পরিবেশ। আর এখানে এই যে একটা লোক স্টেশনে ঘুমিয়ে পড়ে আছে, আমরা বলছিলাম যে কত শান্তিতে ঘুমাচ্ছে আর কি লোকটা। দেখো গাইজ, মানে এরকম স্টেশন হয় না। আর তারপর হাঁটতে হাঁটতে অনেক রোমান্টিক কাপেলদের দেখতে দেখতে আমরা এই ঘাটটায় আসলাম, আর এখানে অনেক রকম ছবি তুললাম। আর এরা তো ছবি তোলার জন্য পাগল, মানে খালি আমাকে এই ছবিটা তুলে দে, এরকমভাবে তুলে দে, ওরকমভাবে তুলে দে। চলো চারদিকটা তোমরা একটু দেখে নাও। এবার হেঁটে হেঁটে এদের পেয়ে গেছে খিদে, আর তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে এরা খাবারের উপর হুমড়ে পড়েছে। মানে আমরা বাড়ি থেকে যে খাবারগুলো তৈরি করে এনেছিলাম, আমি হচ্ছে ঘুগনি পরোটা এনেছিলাম, শিল্পী রুটি এনেছিল, তারপর আরও অনেকে অনেক কিছু এনেছে, সেগুলো খাওয়া হলো আর কি টিফিনে। আর দেখতেই পাচ্ছ এখানে prinsep Ghat এ মানে জেমস প্রিন্সেপের মনিউমেন্টটা পিছনে দেখা যাচ্ছে।
আর এই যে একে আমি একটা ছবি তুলে দেবো বলে দাঁড় করে দিয়েছি, কিন্তু আমার ভিডিও চলে যাচ্ছে। আর খুব ভালো ভাই তো, ওই জন্য ওর দিদির ব্যাগটাও বইছে এভাবে দেখো। দেন আমরা চলে গেলাম church এ, আর church এ সেরকমভাবে বেশি ভিডিও করা হয়নি। তারপর আমরা চলে গেলাম Victoria তে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে 50 টাকা করে টিকিট প্রাইস হয়ে গেছে এখন Victoria তে। আর দিশা বিশাল দুঃখে আছে, দেখতেই পাচ্ছ ওর 50 টাকা চলে গেল তার জন্য। এর আগেও Victoria এসেছি, বাট ভালোভাবে ঘোরা হয়নি, তাই আজকে ভাবলাম একটু ভালোভাবে ঘোরা হবে। বাট তবুও আমাদের তাড়া ছিল, কারণ আমরা এখান থেকে Birla planetarium এ যাব, ওখানে শো আছে 3টে থেকে। আর এখানে এসেছিলাম ওই 1:30টার দিকে আর কি। আর এই রাস্তাটা দেখো, এত নুড়ি কাকড় দিয়ে রেখেছে যে হাঁটতে অসুবিধা হচ্ছে। তবে এটা ভালো করেছে আমার মনে হয়, কারণ চারদিকে যেভাবে কনক্রিট হয়ে যাচ্ছে সব কিছু, এখানে এই যে নুড়িগুলো ফেলে রেখেছে মাটির উপরে, এগুলো পারকুলেশনে হেল্প করবে। যখন বৃষ্টি পড়বে মাটির নিচে খুব সহজেই জলটা চলে যাবে পারকুলেট হয়ে আর কি। তারপর আমরা গেলাম Victoria র ভিতরে। আর এখানে এত জিনিসপত্র রাখা আছে আর কি, শোকেস করা আছে যে তোমাদের দেখিয়ে শেষ করা যাবে না। আর প্রত্যেকটা জিনিস আমারও মানে এখন যখন রেকর্ড করছি সব কিছু মনে নেই, বাট কিছু কিছু মনে আছে। এখানে যেমন দেখো একটা আছে এনফিল্ড গান, আর এটা হচ্ছে তাতিয়া টোপের ড্রেস। তাতিয়া টোপে আশা করি তোমরা পড়েছো হিস্ট্রিতে, এটা তাতিয়া টোপের ড্রেস আছে। আর এই পাশে যে দেখতে পাচ্ছ ওখানে চুল আছে, তাতিয়া টোপের অরিজিনাল চুল। আর Victoria র ভিতরে এই ফ্যানটাই ছিল সবচেয়ে আনন্দকর জিনিস, ওই ফ্যানটার সামনে গিয়ে আমরা সবাই হাওয়া খাচ্ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ তখনকার যুগের বিভিন্ন রকম পেন্টিং, আর এই সব পেন্টিং দ্বারা আমরা তখনকার দিনের বিভিন্ন রকম আর্কিটেকচারাল স্টাইল জানতে পারি, তখনকার দিনে গ্রাম কেমন ছিল, মন্দির কেমন ছিল সেগুলো জানতে পারি। প্রথম দেখলে যে যমুনা নদীর তীরে কীভাবে তাজমহল গড়ে উঠেছিল, সেই ছবিটা পুরো যমুনা নদীর দিক থেকে আর কি আঁকা হয়েছে। আর এখানে এই যে Victoria র অরিজিনাল যেটা মডেল ছিল সেটা এখানে দেখানো হয়েছে। এরকম বিভিন্ন রকম জিনিস ওখানে শোকেস করা আছে। আর আমি তো মানে দেখে দেখে শেষই করতে পারছিলাম না। আর আমার সঙ্গে যারা গেছিলো ওরা তো মানে শুধু ছবি তুলতেই ব্যস্ত ছিল, বাট ওরাও কিছু কিছু জিনিস দেখছিল, পুরোটা বলবো না যে শুধু ছবি তুলতেই ব্যস্ত ছিল, বাট আমি একটু খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছিলাম যে এখানে কী কী এক্স্যাক্টলি আছে আর কি। আর যেহেতু এই বিল্ডিংটা রানী Victoria কে উদ্দেশ্য করে বানানো হয়েছে আর কি, তার জন্য এখানে ব্রিটিশ রিলেটেড জিনিসপত্র তোমরা বেশি দেখতে পাবে রাদার দ্যান ইন্ডিয়ার জিনিসপত্রগুলো। হ্যাঁ, তবে এগুলো ইন্ডিয়াতেই হয়েছিল, আর ইন্ডিয়াতে ঘটনা যেগুলো হয়েছিল বা যেসব জিনিসপত্রগুলো বানানো হয়েছিল তার কিছু ইনস্টিংক্ট এখানে তোমরা দেখতে পাবে। এখানে একটা ইউরোপিয়ান শিপের মডেল দেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা বিশাল বড় পেন্টিং আছে, যখন মনে হচ্ছে লর্ড কার্জন না কে, আমি তখন মানে ঠিক মনে করতে পারছি না, এখানে সেটা লেখা আছে। হ্যাঁ, আমি ঠিকই বলেছি, এখানে লর্ড কার্জন আর লেডি কার্জন যখন দিল্লিতে আর কি এন্ট্রি নিচ্ছে তখন কিভাবে সেই সেরিমনিটা হয়েছিল আর কি, সেটা এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে একটা দেখছো গ্র্যান্ড পিয়ানো আছে, যেটা হচ্ছে কি লুইস 14 মনে হচ্ছে Victoria কে দিয়েছিল, রানী Victoria কে ছোট্টবেলায় তার এটা খুব পছন্দের জিনিস ছিল, তার জন্য এখানে শোকেস করা আছে পিয়ানোটা। আর পিয়ানো আমারও খুব পছন্দ, ওই জন্য আমি বেশ খুঁটিয়ে দেখছিলাম ওই জিনিসটাকে। আর এখানে তো তলোয়ার এইসব বা রাইফেল, রিভলভার এগুলো প্রচুর আছে এখানে। আর আমার তো মনে হয় ইন্ডিয়া যদি কারোর সাথে যুদ্ধ করে তাহলে বিভিন্ন ওয়ার অ্যামিনিটিস এখান থেকে পেয়ে যাবে আর কি অলরেডি। আর এটা দেখছো Victoria র মানে টপটা, যেটা মানে ভিতর দিয়ে যে টপটা কেমন দেখায়, আর এর উপরেই ঠিক ওই স্ট্যাচুটা আছে উপরে, একটা পরি টাইপের মার্বেলের ওপর ইন্ট্রিনসিক ডিজাইন করা হয়েছে এখানে। আর দেখতেই পাচ্ছ খুবই মানে আর্টিস্টিক কাজ আর কি এগুলো। এখানে দেখো দিশা, শিল্পী, আকাশ দাঁড়িয়ে, আর ওরা তো ছবি তুলতেই ব্যস্ত বিভিন্ন রকম মনিউমেন্টের সামনে বলো আর বিভিন্ন রকম যেগুলো আর্টিফ্যাক্টগুলো আছে আর কি সেগুলোর সামনে। আর আমি যখন ভিডিও করছিলাম তখন ভাবছিলাম যে বিভিন্ন রকম মানে জিনিস যেগুলো দেখতে পাচ্ছি তার ইতিহাসগুলো তোমাদেরকে বলবো, বাট এখন দেখছি বলা সম্ভব হচ্ছে না, কারণ অর্ধেক জিনিস প্রায় ভুলে গেছি। তার জন্য আমি ওখানে যে ওখানে মানে লেখাগুলো আছে সেই লেখাগুলো ভিডিও করছিলাম, যাতে লেখাগুলো দেখে পরে বলতে পারি। আর এই যে এখানে একটা চেয়ার আছে, এখানে মানে যারা গভর্নর জেনারেল হতো আর কি বা ভাইসরয় হতো তারা এখানে বসতো। তো এখানে মানে প্রচুর জিনিসপত্র আছে যেগুলো বারবার বলছি দেখে শেষ করা যাবে না। এখানে রানী Victoria র বিশাল বড় একটা স্ট্যাচু আছে। তা আমি এগুলো সারাক্ষণ ভিডিও করে করে যাচ্ছিলাম, আর ওরা এদিক ওদিক ঘুরছিল, ওদের তো মানে আমি পরে পরে ফোন করে ডেকে নিচ্ছিলাম। এখানে প্রচুর দেখতে পাচ্ছ আর্ট গ্যালারি টাইপের আছে, এখানে প্রচুর মানে পেন্টিংগুলো আছে আর কি, যেগুলো ওই সময় বানানো হয়েছিল, দেখতে পাচ্ছ। আর এত পেন্টিং ছিল যে আস্তে আস্তে আমি ভিডিওটা ফাস্ট করে দিলাম এখানে, কী করবো বুঝতে পারছি না, এত তো বলা সম্ভব নয়। আর বেশি ভিডিও দেখলে তোমরাও জানি যে দেখবে না আর কি, বেশি বড় ভিডিও করলে আর কি, তার জন্য আমি তাড়াতাড়ি ঘুরিয়ে দিলাম। আর এই দেখো এরা দুজনে এখানে ছবি তুলতেই ব্যস্ত, ডাকছি বলি চ এবার আমরা উপরের দিকে যাব। এরা এখানে এত ছবি তুলতে ব্যস্ত যে সিঁড়িতে উঠতে উঠতে পর্যন্ত ছবি তুলে যাচ্ছে। আর আমি এখানে আগে আগে এগিয়ে যাচ্ছি, কারণ আমার অনেক ভিডিও করার ছিল তার জন্য। আর বিভিন্ন জিনিস আমি পড়ছিলাম ওখানে যেগুলো লেখা ছিল আর কি। আর দেখতে পাচ্ছ এখানে একটা প্রজেক্টর দিয়ে ভিডিও চালানো হচ্ছে, ওই ন্যাশনাল মুভমেন্টের কিছু একটা ব্যাপার এখানে চলছে আর কি।
আর এখানে আলিপুর বম কেসের সম্বন্ধে একটু লেখা ছিল, সেটা আমি বইয়েও পড়েছি আর এখানে পড়ে বেশ ভালো লাগলো। আর এখানে বিভিন্ন রকম চিঠিগুলো আছে ডকুমেন্ট করা, যেগুলো আর কি বিভিন্ন রকম স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে যেসব চিঠি আদান প্রদান হতো আর কি। আর সেগুলো তো তখন কনফিডেন্সিয়াল ছিল, বাট এখন এগুলো পাওয়া গেছে, ওই জন্য এগুলো আর কি সাজিয়ে রাখা হয়েছে যাতে আমরা দেখতে পারি যে কীভাবে তখন আমাদের স্বাধীনতা সংগ্রামীরা চিঠি লিখতো বা কীভাবে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টে এরা সাহায্য করেছে। আর তারপর এখান দিয়ে বেরিয়ে চলে এলাম। আর দেখো মান্তুয়া শিল্পী এখানে বসে গল্প দিচ্ছে আর আমরা ওদেরকে খুঁজছিলাম তখন। এরপর আমরা চলে গেলাম Birla planetarium এ। আর ওখানে মানে তোমরা ভাবতে পারো 120 টাকা করে এক একজনের টিকিট নিয়েছে। আমি 4 বছর আগে গেছিলাম, তখন টিকিট ছিল আর কি 80 টাকা করে, এখন সেটা বেড়ে 120 টাকা হয়েছে। আর 120 টাকা করে টিকিট কেটে গেছে। আর ভাবলাম যে ভিডিও করবো না ভিতরে, এটা কখনো হয়? দেখো এখানে একটা ডম মতো স্ট্রাকচার আছে, যেটা ভিতরে মানে অডিটোরিয়ামের ভিতরে আছে আর কি, যেখানে পিকচারগুলো প্রজেক্ট হয় আর কি। আর এখানে আমরা প্রায় 3D এফেক্টের মতো কিছুটা দেখা যায় আর কি। আর এখানে আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, বাট ভিডিওটা দেখলাম যে কেমন কালচে কালচে এসছে, ভালো করে বোঝা যায়নি।
এরা কিন্তু একেবারেই শান্ত নয়। আমাদের কৃত্রিম উপগ্রহের ক্যামেরাকে অকেজো করে দিয়েছিল এই সৌরঝড়। আবার কাউকে বিকর্ষণ। এই চৌম্বক ক্ষেত্রের আচ্ছাদনই পৃথিবীকে সৌর ঝড়ের প্রভাব থেকে রক্ষা করে। কিন্তু সেই পৃথিবী ছিল না আমাদের এই পরিচিত জগতের মতো। সেখানে ছিল না মানুষের অস্তিত্ব। এই গ্রহ ছিল অতিকায় ডাইনোসরদের বিচরণ ভূমি। গ্রহাণুটি আছড়ে পড়েছিল আজকের মেক্সিকোর কাছে। সেই সংঘাতে পৃথিবী হয়ে উঠল এক অগ্নিগোলক আর ভস্মীভূত হল দৃষ্টিসীমানার সবকিছু।
এই শিল্পী উঠলে বেশি বেড়ে যাবে। এই দেখি শিল্পী কত দেখ, 60। এই এত কম কি করে, এত কম কি করে? আরে নিয়ে এইটা আমি করলাম বলে এসে সবাই। এ কত কত, এ কত কত, এই 82, এই তোর 80, ওর 82, তোর 82। বলে ভিতরে ভিতরে।
আর ওখানে অডিটোরিয়াম থেকে বেরিয়ে এই জায়গাটা ছিল, এখানে করিডোর টাইপের ছিল। আর এখানে প্রচুর স্লিপ খাচ্ছিলাম আমি, কারণ এখানে ভালোই স্লিপারি ছিল আর কি, ফ্লোরটা খুব স্লিপারি ছিল, তার জন্য আমি স্নিকার পরে খালি স্লিপ খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। আর এখানে আমরা প্রচুর মজা করেছিলাম। ওখানে একটা ড্রয়িং প্যাড ছিল, ওখানে কিছু এঁকেও ছিলাম, চলো সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে এটা এঁকেছিলাম, যা তা একেবারে। আর আমরা বিরিয়ানি খাবো ভেবেছিলাম, বাট অন্য সমস্যার জন্য খেতে পাইনি। এখানে আমরা চাউমিন খাচ্ছি। আর Nandan এ এই দোকানটায় আমি মানে যখনই যাই খাই আর কি, খুব ভালো লাগে। আর আমরা এখানে চাউমিন খেলাম, মান্তু মোমো খেতে বাইরে গেছিলো, আর দিশা এই যে মুখ দেখাচ্ছিল না। আর এই যে শিল্পী এখানে আছে। আর অনেকক্ষণ ভিডিও করিনি, তার জন্য খাওয়ার সময় ভিডিওটা করলাম আর কি। আর Nandan এ 5:45-এর শো, মানে পারিয়া মুভি দেখার জন্য আমরা টিকিট কেটে রেখেছিলাম, তারপর ওই মুভিটা দেখতে গেলাম। আর এই মুভিটার সম্বন্ধে যত বলবো ততই কম আর কি, এত ভালো লেগেছে সবার। ওখানে যারা বসে দেখছিল আমাদের আশেপাশে, তারা সবাই খুব ভালো বলছিল। ইনফ্যাক্ট আমাদেরও খুব ভালো লেগেছে আর কি। আর আমি যেহেতু কুকুর খুব ভালোবাসি, আমার তো আরও বেশি ভালো লেগেছে। লুকিয়ে কিছুটা ভিডিও করেছিলাম, দেখো।
তাহলে তুইও কসাই, আর মরার পর তো সবাই মাংস।
বাঘ হরিণকে খায়, জঙ্গলের নিয়ম, প্রকৃতির নিয়ম। সমস্যাটা খাবারে নয়, সমস্যাটা মানুষের মাথায়।
আর ফিল্মটার কনসেপ্টটা খুব ভালো ছিল, থ্রিলারও ছিল, রোম্যান্সও ছিল। আর সত্যি বলতে আমি এখনও অবধি বাংলা ফিল্মে এরকম দেখিনি, আমার তো দেখে খুব ভালো লেগেছে। পার্ট 2-র জন্য অবশ্যই অপেক্ষা করব। হঠাৎ ভিডিও করবো বলে ক্যামেরাটা খুললাম আর দেখলাম এটা চলে এলো। আর এই যে আমরা এখন ফ্রন্ট ক্যামেরা ভিডিও করছি।
শিল্পা শেট্টি আমাদের,
এই দেখো শিল্পী,
দেখো কত সুন্দর সেজে এসেছে মেয়েটা।
আর এই দেখো দিশা সেজেছে।
আর আগের দিন রাতে আমরা মামার বাড়িতে গেছিলাম, মানে আমার বারুইপুরে বড় মামা থাকে, ওখানে গেছিলাম, ওখানেই ছিলাম আমরা। আর তারপর সকালবেলা বেরিয়ে আসছি বাড়ির জন্য। আর এখানে এই যে এগুলো নিয়ে আমরা হাসাহাসি করছিলাম যে এইসব বাবারা হচ্ছে কি কেউ 2 ঘন্টায়, কেউ 3 ঘন্টায়, কেউ 4 ঘন্টায় সাফল্য এনে দেবে। আর তারপর আমরা টোটো করে ফিরে এলাম বাড়িতে। আর দেখতে পাচ্ছ একসাথে সবাই মানে বাড়িতে ফিরছি আর কি। আর এখানে সবাই আমার বলছে যে তুই এত ভিডিও করছিস, বাট এখানে তুই ভিডিও ছাড়বি না আর কি ইউটিউবে, তোর প্রচুর দেরি হয়। আর আমি ওদের ছেড়ে দেখিয়ে দেবো যে আমিও ভিডিও ছাড়ি আর কি মাঝে মাঝে। তাই মামার বাড়ি এসেছি এখন, আর মামার বাড়ি বসে বসে ভিডিও মানে ভয়েস ওভার করছি আর কি, ভিডিও বানানো হয়ে গেছে আগে। আর এই গরমে সবাই বলছিল তোরা খুব মানে বিপদে পড়বি আর কি ঘুরতে গেলে, বাট আমরা ভালোই এনজয় করেছি, কারণ কলকাতায় অনেক গাছ ছিল তার জন্য। আশা করি আবারও আমরা সবাই মিলে প্ল্যান করব, ঘুরতে যাব, খুব মজা করবো, আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আশা করছি তোমরাও এই ভিডিওগুলো দেখবে, আর আমিও আরও ভিডিও করতে থাকবো। বাই।